রবিউল আউয়াল মাস হল রহমতের মাস। এই মাসে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তোমাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। তাই এই মাসে আমাদের উচিত বেশি বেশি দুরূদ পাঠ করা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর আদায় করা। রবিউল আউয়াল মাসের সবচেয়ে বড় আমল হলো প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে জীবনে বাস্তবায়ন করা, তার আখলাক, তার ইবাদত, দয়া ও মেহেরবানিকে নিজেদের জীবনে ধারণ করা। কারণ সত্যিকারের ভালোবাসা মানে শুধু দুরূদ পড়া নয়, বরং তার জীবন ধারাকে অনুসরণ করা। তাই আসুন আজ থেকে আমরা এই রবিউল আউয়াল মাসকে সামনে রেখে আমরা এই অঙ্গীকার করি যে আমরা যতদিন বাঁচব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই তৌফিক দান করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমরা জীবনে অনুসরণ করব।